প্রযুক্তির শীর্ষে থাকা যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার একটি গ্রাম এটি। একে স্থানীয় ভাষায় বলে অ্যামিশ ভিলেজ। এখন থেকে প্রায় 14 বছরেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্রের এই পেনসিলভেনিয়া স্টেটে দাঁড়িয়ে বলেছিলাম এখানকার অ্যামিশ ভিলেজ ও তাদের মানুষের জীবনযাত্রা নিয়ে। সময় গড়িয়েছে অনেক, প্রযুক্তির বিশ্ব এখন পৌঁছে গেছে এআই এর যুগে। কিন্তু অ্যামিশ ভিলেজের যারা এই কমিউনিটিতে বাস করে তারা কি এগিয়েছে আদেও? অর্থাৎ প্রযুক্তির সাথে সাথে তারা কি নিজেদেরকে বদলে নিয়েছে, নাকি এখনো তারা প্রযুক্তি বিমুখ মডার্ন ওয়ার্ল্ডের বাইরে রয়ে গেছে? আজ আবারও আপনাদের জানাবো যুক্তরাষ্ট্রের এই বিশেষ কমিউনিটি অর্থাৎ অ্যামিশ ভিলেজের মানুষের গল্প এবং তাদের লাইফস্টাইল। শান্ত, নীরব, শুনশান, ছায়া সুনিবিড় পরিবেশে ঘোড়ার গাড়ির টক টক শব্দ যেন কল্পনাকেও হার মানায়। সবকিছু ছবির মতোই সুন্দর। সবুজ গাছপালা, ছিমছাম বাড়িঘর, কোলাহল মুক্ত পরিচ্ছন্ন। এখানে পা রাখলেই মনে হবে টাইম মেশিনে চড়ে অন্তত 100-200 বছর পিছনে ফিরে গেছি। পৃথিবীর এই আশ্চর্য জনগোষ্ঠী অ্যামিশ নামে পরিচিত। গোটা এলাকার হাজার হাজার মানুষের সংস্কৃতি, জীবনধারা খেয়াল করলে দেখা যায় তারা কৃষি নির্ভর। অবাক হই যখন দেখি চাষাবাদের ক্ষেত্রে ট্রাক্টরের মতো আধুনিক সরঞ্জাম বাদ দিয়ে তারা ঘোড়ায় টানা লাঙলের ব্যবহার করে চলেছে। কৃষির পাশাপাশি ক্ষুদ্র ও কুটির শিল্প নিয়ে ব্যস্ত তারা। অ্যামিশ নারীরা হস্তশিল্পে বেশ পারদর্শী। প্রতিটি দোকানেই তাদের তৈরি সরঞ্জাম দেখা মিলে। অ্যামিশদের সবচেয়ে অদ্ভুত বিষয় হলো তারা মডার্ন টেকনোলজি, ইকুইপমেন্ট এবং মেশিনারিজ ব্যবহার করে না। এমনকি পণ্য পরিবহন কিংবা শহরের ভেতরে তাদের নিত্য চলাচলের মাধ্যম বিশেষ এক ধরনের বগিযুক্ত ঘোড়ার গাড়ি। অন্য স্টেটে বেড়াতে গেলে তারা ট্রেনে চড়ে, গাড়িতে চড়ার ব্যাপারে তাদের বেশ অনীহা। কখনো যদি চড়তেই হয় তাহলে অন্যের চালিত কার কিংবা বাসে চড়ে, তাও খুবই কম। ঐতিহ্যগতভাবে আমিষরা প্রযুক্তি থেকে দূরে থাকলেও কিছু বিষয়ে ভিন্নতা আছে। যেমন ধরুন, এই সম্প্রদায় জাতীয় গ্রিডের বিদ্যুৎ ব্যবহার করে না ঠিকই, কিন্তু প্রয়োজনে ব্যাটারি কিংবা জেনারেটর থেকে উৎপন্ন বিদ্যুৎ ব্যবহার করে কৃষি খামারগুলোতে।
আমাদের সবার মতো হাতে হাতে তাদের মোবাইল নেই, তবে কিছু জায়গায় জরুরি যোগাযোগের জন্য টেলিফোন বুথ আছে। অ্যামিশদের খাদ্যাভ্যাস বেশ পরিমিত। বিদেশি খাবারের পরিবর্তে নিজেদের চাষ করা কিংবা উৎপাদিত খাবারই তাদের বেশি পছন্দ। জার্মান এবং সুইস মিলিয়েই তাদের খাদ্যাভ্যাস। গরু ও মুরগি তাদের বেশ পছন্দ। অ্যালকোহল এবং তামাক সেবন না করায় এই সম্প্রদায়ে ক্যান্সার আক্রান্ত রোগীর হার অনেক কম। জামা কাপড় তৈরির ক্ষেত্রেও তারা ইউনিক কিছু নিয়ম মেনে চলে, যেমন প্যান্ট কিংবা শার্টে বাটন কিংবা চেইন ব্যবহার করেন না। আর আমিষ নারীরা সারা শরীর ঢেকে থাকে এমন পোশাক পরেন, এমনকি স্কার্ফ দিয়ে সবসময় মাথাও ঢেকে রাখেন। বাদামি গাঢ় রং তাদের বেশি পছন্দ। অ্যামিশ কান্ট্রিতে পুরুষদের প্রতীক লম্বা দাড়ি, তবে তারা গোঁফ রাখেন না। পুরুষ প্রধান এই সম্প্রদায়ে নারীরা বাচ্চার খেয়াল রাখা এবং ঘরের কাজের পাশাপাশি খামারে ছোটখাটো কাজ করেন, পুরুষদের সাহায্য সহযোগিতা করে থাকেন। আমিষ লোকজনের লেখাপড়ার ব্যাপারটি একেবারেই ভিন্ন। অষ্টম শ্রেণী পর্যন্ত তারা লেখাপড়া পড়ার সুযোগ থাকে এবং সেখানে যারা পড়ায় তারাও কিন্তু আসলে নারী এবং তারা অবিবাহিত নারী, এবং তাদের সিঙ্গেল ক্লাসরুমের যে ডেস্কগুলো এটি একটি অনেক পুরনো ধাঁচের এবং সেখানে দেখা যাচ্ছে যে ছোট ছোট করে বাচ্চাদের পড়ার জন্য আসলে উচ্চতর শিক্ষা বা উচ্চতর ডিগ্রি অর্জনে তাদের কোনো সুযোগ নেই, যেহেতু অষ্টম শ্রেণী পর্যন্তই তাদের পড়াশোনা করার সুযোগ রয়েছে। অ্যামিশ কিশোররা জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় 14 থেকে 18 বছর বয়সে এসে। সিদ্ধান্তটা অ্যামিশ কমিউনিটিতে থাকা না থাকার বিষয়ে। বর্তমানে অনেক কিশোর কিশোরী অ্যামিশ জীবনধারা ছেড়ে বাকি আমেরিকানদের মতো জীবনযাপন করতে বাড়ি ছাড়ছে। অ্যামিশরা মাঝে মাঝে ল্যাঙ্কাস্টারের বাইরে ভ্রমণ করে। জায়গাটার নাম পাইনক্রাফট, এটি ফ্লোরিডায়। শীতকালে তারা এই জায়গায় ঘুরতে যায়, সে কারণে অনেক মজা করে পাইনক্রাফটকে অ্যামিশ লাস ভেগাসও বলে ডাকে। আরেকটা বিষয়, ওল্ড অর্ডারের আমিষরা বিয়ের ক্ষেত্রে নিজেদের কমিউনিটির মধ্যেই সীমাবদ্ধ। জন্ম নিয়ন্ত্রণের বিষয়টি এখানে উপেক্ষিত, তাই প্রতিটি পরিবারই অন্তত 5 থেকে 8 জন পর্যন্ত সন্তান থাকে। ইংরেজির পাশাপাশি পেনসিলভেনিয়ায় এবং ইন্ডিয়ানার আমিষরা বাড়িতে এবং গির্জায় নিজেদের মধ্যে জার্মান ভাষায় কথা বলে। ধর্মীয় রীতিনীতিতেও তারা ভিন্ন। প্রাচীন খ্রিস্ট সম্প্রদায়ে বিশ্বাসী আমিষরা শুধু নিজেদের তৈরি গির্জায় প্রার্থনা করে।
এই অ্যামিশ কমিউনিটির মানুষ এই পেনসিলভেনিয়াতে এখন থেকে প্রায় 300 বছর আগে এখানে আসা শুরু করে। ইতিহাস ঘাটলে দেখা যায় 1500 শতকে অ্যামিশ কমিউনিটির আদি বাস ছিল সুইজারল্যান্ড, জার্মানি, রাশিয়া এবং হল্যান্ডে। 1700 থেকে 1900 সাল পর্যন্ত প্রায় 200 বছর ধরে তারা উত্তর আমেরিকাতে বসতি গড়ে তোলে। আমেরিকায় প্রথম অ্যামিশ বসতি গড়ে উঠেছিল এই পেনসিলভেনিয়াতেই, তাও 1700 সালের শুরুতে। 1850 সালে এসে কিছু বিষয় নিয়ে কমিউনিটির মধ্যে মতবিরোধ শুরু। দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে তারা। সামাজিক পরিবর্তন এবং প্রযুক্তি ব্যবহারের জন্য যারা মুখিয়ে ছিল তারা পুরনো কমিউনিটি থেকে আলাদা হয়ে আমেরিকান কালচারকে আপন করে নেয়। আর ওল্ড অর্ডার বা পুরনো ধারায় বিশ্বাসী আমিষরা এখনো সেই আগের জীবনধারা সংস্কৃতি আঁকড়ে ধরে আছে। পেনসিলভেনিয়া ছাড়াও ওহাইও, ইন্ডিয়ানা, আইওয়া, ইলিনয়েস সহ আরও বেশ কয়েকটি স্টেটে এই কমিউনিটির লোকজন থাকেন। উইকিপিডিয়া 2023 সালের তথ্য বলছে আমেরিকায় বর্তমানে প্রাচীন ধারার আমিষ লোকের সংখ্যা 3,80,000-এর কাছাকাছি। বিশ্বায়ন এবং তথ্য প্রযুক্তির এই যুগে যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশে থেকেও চাওয়া পাওয়া বাইরে গিয়ে নিজেদেরকে এমন সংযত রাখার বিষয়টি সত্যিই বড় মুশকিল। 20 বছর পরেও আমিষদের জীবন আচরণ কি এমনই থাকবে সেটি এখনই বলা মুশকিল। তবে আমরা কজন সবকিছু ছেড়ে চাওয়া পাওয়ার বাইরে গিয়ে সাধারণ জীবনযাপন করতে প্রস্তুত বলুন তো? ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।